না, তালা মুড়া সাবিরে মুড়া দিতে হবে, মোবাইল দিতে।
আচ্ছা আপনি খুলেন। আচ্ছা জনপ্রতিনিধি যিনি আছেন উনি
টান দিতে হবে। আমার কাছে দেন মোবাইলটা।
খোলার পরে তার হাতে দেন, খোলার পরে তার হাতে। খোলার পরে দেন।
ও ভালো আছেন নি?
না না, আমি নিয়মে হ্যাঁ খুলেন, আপনি তো খুলেন।
ক্যামেরাটা ধরে।
গেটটা একটু চাপ দিতে হবে।
আগে
হ্যাঁ, এখন এখন ওনার হাতে দেন, ওনার হাতে দেন।
এই যে উনি নিজের হাতে খুলে দিয়েছে, প্রবাসী তার বাড়ি ফিরে পেয়েছে। আমরা ভিতরে প্রবেশ করবো, দেখবো সব ঠিকঠাক আছে কিনা, বুঝাই দিব ওনাদেরকে।
খুলেন খুলেন, মেম্বার সব খুলেন।
এবং আমাদের সাথে স্থানীয় জনপ্রতিনিধি আছেন।
মালিক কই, মালিক কই, বাড়ির মালিক ঢুকেন, আপনি ঢুকেন।
আমার ফোনটা দিয়ে দেন।
Local police.
ফেলে আসবেন আগে। বাড়ির মালিক ঢুকান আগে।
স্টেপ বাই স্টেপ। আপনারা, আমরা আমাদের সমস্যা কি জানেন, আমরা নিয়ম বুঝি না, জানি না দিকে আজকে আমাদের এই পরিস্থিতি।
একটা হয়েছে না, একটা
হ্যাঁ, আগে আমাদেরকে আমাদের নিয়মে আগাইতে হবে, একসাথে সব পাওয়া যায় না। ভাই আমি ঠিক বলছি কিনা?
তোমার তো
আপনি ধাপে ধাপে আগাতে হবে।
তুমি তো কয়েস আমর তোমার, তুমি তো তোমার এখন বাপর যে বানাই বিল্ডিং, তোমার মাঝে তুমি ঢুকতে পারছো। এখন তোমারে তুমি কিলা মনে কর রাই, তুমি হ্যাপি মনে কর রাই?
আপনার একটু অভিপ্রায়টা ব্যক্ত করবেন আমার ক্যামেরায়, এবং সেই বিষয়ে আপনি বাংলাদেশ পুলিশ এবং আমাদের বিষয়ে একটু বলবেন, আপনার অভিপ্রায়টা কি একটু বলবেন। ভাই দাঁড়ান দাঁড়ান, সমস্যা নেই, দাঁড়ান। এই যে ইংল্যান্ড প্রবাসী আব্দুল জলিল আব্দুল জলিল সাহেব, উনি ওনার বাড়িতে প্রবেশ করেছেন এবং ওনাকে আমরা আমাদের জায়গা থেকে যতটুকু আন্তরিকতার সাথে বাংলাদেশ পুলিশ, কারণ আমি ঢাকা থেকে আসছি, যদি এইখানে লোকাল থানা প্রশাসন আমাকে সহযোগিতা না করতো তাহলে কিন্তু আমি আসতাম না। এই জন্য আমি এসপি স্যারকে বিষয়টি আমরা জানিয়েছি লিখিত আকারে, হ্যাঁ? শুধু মৌখিক না, সেটা হচ্ছে আমরা লিখিত আকারে জানিয়েছি। এবং এখানে বাংলাদেশ পুলিশ যে আজকে আমাদের সাথে সমন্বয় করে আপনার পাশে এসে, আপনি যে রাস্তায় রাস্তায় ঘুরছেন, দেখলাম যে লাকিস নিয়ে আপনার ঘুমানোর জায়গা নাই নিজের বাড়ি থাকতে, এতে আপনার অভিপ্রায়টা একটু বলবেন বাংলাদেশ পুলিশ কেমন লাগতেছে?
আপনার কেমন লাগতেছে বা কেমন
বহুত আনন্দিত আনন্দিত ভাই, আপনারা এই কষ্ট হয়ে গেল ডাক নিয়ে আসছেন। জি, বেশি প্রশাসন পাই ধন্যবাদ জানাই, তারা কষ্ট করে আইসেন। আর ওই গিয়ে আপনার প্রবাসী তারা বহুত সাহায্য করছেন আমাদের এই ব্যাপারে।
জি,
সব মোর মোর পাই পাই চাচা হলে সব হয়ে ধন্যবাদ জানাই এই ব্যাপারে।
আপনার কষ্ট করে পাইছেন
কতদিন পরে বাড়িটা ফিরে পাইলে?
প্রায় দুই হাজার সতেরো সতেরো দাঁড়িয়ে আইসলাম বাড়িতে বর্তমানে আর
আর আসতে পারেন না।
এখন চব্বিশের লাস্টে, চব্বিশের লাস্টে
দুই হাজার সতেরো আর এখন
লাস্টে আছে। আট মাসের সময় ছিল, আট মাসের সময় নিয়ে আমরা যে আগর চেয়ারম্যান আছে, চেয়ারম্যান সাহেব আছে শাস্তি নিয়ে, তাই আট মাসের সময় মেম্বার পাই আসলা।
আচ্ছা, এক কথায় সতেরো পরে আপনি এই চব্বিশে ফিরে পেয়েছেন বাড়ি। এক কথায় বলবেন যে এই বাংলাদেশ পুলিশের এই যে চেষ্টা, এই ভালো কাজে যে আপনি পেয়েছেন, এটা আপনার কাছে কতটুকু ভালো লেগেছে?
ওই কি বলবো,
বলার ভাষা নেই,
জি, ভাষা প্রকাশ করতে পারছি না।
তাহলে আপনি প্রবাসীদেরকে বলেন যে বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলো দেখার জন্য।
আপনার আপনার প্রোগ্রাম দেখতে আপনার
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আপনারা দেখতে পেলেন যে ওনার অভিপ্রায় কি ব্যক্ত করেছেন। এখন আপনি কি আজকে এই বাড়িতে থাকতে চান?
জি জি অবশ্যই
থাকবেন। তাহলে ঠিক আছে, আপনি আপনার মালটাল নিয়ে নামবেন, সব আমাদের ক্যামেরায় থাকবে।
দেখি এক মিনিট ভাই, এক মিনিট, আমি ছোট্ট একটা ভিডিও
আসেন আসেন না এখানে কি?
আচ্ছা আচ্ছা।